অবশেষে বন্ধ হতে যাচ্ছে ফেসবুক থেকে ভিডিও বানিয়ে ইনকাম করার উৎস বা ইনকাম করার সিস্টেম। আসসালামু আলাইকুম। সম্প্রতি সোশ্যাল মিডিয়াতে প্রবেশ করলে আপনারা বড় বড় নিউজ চ্যানেলগুলোতেও হয়তো লক্ষ্য করবেন, সেইখানে দেখেছেন যে ফেসবুকের ভিডিও বানিয়ে ইনকাম করা টোটালি বন্ধ হতে যাচ্ছে বা বন্ধ হয়ে যাচ্ছে। সত্যিই কি ফেসবুকে ভিডিও বানিয়ে ইনকাম করা বন্ধ হতে যাচ্ছে এবং এর মূল ঘটনা বা আসল রহস্যটা কি? যদি বন্ধ হয়ে যায় তবে কন্টেন্ট ক্রিয়েটরদের কি অবস্থা হবে, কিভাবে তারা কি করবে, ভিডিও বানানো কি ফেসবুকে এখন বৃথা যাবে? সো এ টু জেড সকল বিষয় আপনি জানতে পারবেন আজকের এই ভিডিও থেকে। সো আপনি যদি এই বিষয় সম্পর্কে বিস্তারিত জানতে চান অবশ্যই আজকের ভিডিও সম্পূর্ণ দেখুন। বরাবরের মধ্যেই থাকছে রাসেল, তো চলুন শুরু করা যাক। অলরাইট, ফেসবুকে ভিডিও আপলোড করে ইনকাম করা যায় সেটা আমরা জানি, এবং সম্প্রতি আমরা শুনতে পাচ্ছি যে ফেসবুকে ভিডিও আপলোড করে ইনকাম বন্ধ হতে যাচ্ছে। হ্যাঁ, অবশ্যই ফেসবুকে ভিডিও আপলোড করে বন্ধ হতে যাচ্ছে, তবে এর ভিতরে কিন্তু আরো বেশ কিছু ঘটনা বা বেশ কিছু তথ্য রয়েছে, সেই বিষয়গুলো আপনারা একটু মনোযোগ দিয়ে শুনুন। প্রথমত আমরা জানি ফেসবুকে আমরা বিভিন্নভাবে ইনকাম করতে পারি, ফটো আপলোড করে, ভিডিও আপলোড করে। সো ভিডিও আপলোড করে যে আমরা ইনকামটা করি সেখানে আবার দুটি ভাবে আমরা ইনকাম করতে পারি। প্রথমত রিলস ভিডিও বা শর্ট ভিডিও আপলোড করে, দ্বিতীয়ত লং ভিডিও আপলোড করে। পূর্বে কিন্তু লং ভিডিও আপলোড করে ফেসবুক থেকে ইনকাম করা যেত, রিলস সম্প্রতি যুক্ত হয়েছে। লং ভিডিও কিন্তু আমরা ফেসবুকে আপলোড করি, তিন মিনিটের উপরে যে লং ভিডিওগুলো আপলোড করি সেইখানে ইনস্ট্রিম অ্যাডের মাধ্যমে কিন্তু আমরা ইনকামটা করতে পারতাম। সো ইদানিং ফেসবুক বা মেটা তাদের একটা আপডেট নিয়ে আসছে, সেটার মাধ্যমে তারা ক্লিয়ার করেছে যে এখন থেকে আমরা লং ভিডিও থেকে কোনো প্রকার ইনকাম করতে পারবো না। অর্থাৎ আমরা একটা ভিডিও যখন ফেসবুকে লং আকারে আপলোড করি সেটার কিন্তু অ্যাসপেক্ট রেশিও থাকে সিক্সটিন বাই নাইন, এমন আড়াআড়ি একটা অ্যাসপেক্ট রেশিও কিন্তু থাকে। সো সেই ভিডিওটা লং আকারে আপলোড করলে ইনস্ট্রিম অ্যাডের মাধ্যমে কিন্তু সেই ভিডিও থেকে আমরা ইনকাম করতে পারতাম। সো যেহেতু কন্টেন্ট মনিটাইজেশন এখন দেওয়ার ফলে ফেসবুক সম্প্রতি তাদের যে ইনস্ট্রিম অ্যাড সিস্টেমটা ছিল সেটা তুলে নিয়েছে বা উঠিয়ে নিয়েছে, সো সেই কারণে ইনস্ট্রিম অ্যাড থেকে ইনকাম করা কিন্তু এখন বন্ধ হয়ে গিয়েছে। সো এই বিষয়টাকে কিন্তু তারা বোঝাচ্ছে। তো করে আপনারা কেউ ঘাবড়াবেন না। আপনারা অনেকে হয়তো এখন ভাবতে পারেন যে আমরা যারা লং ভিডিও নিয়ে কাজ করি বা লং ভিডিও আপলোড করছি তাদের ইনকাম কি বন্ধ হয়ে গেল, আমরা কি এখন লং ভিডিও নিয়ে কাজ করলে ইনকাম করতে পারবো না? আপনার ধারণা সম্পূর্ণ ভুল, আপনি একশো পার্সেন্ট ইনকাম করতে পারবেন। কেননা ফেসবুক বা মেটা এটাও ক্লিয়ার করেছে যে আপনি যখন লং ফরম্যাটে কোনো ভিডিও আপলোড করবেন সেটা আর লং ফরম্যাটে আপনার সামনে শো করবে না। অর্থাৎ একটা লং ভিডিও আপলোড করলে সেটা সাইজ যেমন হতো যে লং আকারে আমাদের সামনে শো হতো, লং ভিডিও শো হওয়ার যে প্ল্যাটফর্ম সিস্টেমটা ছিল সেভাবে কিন্তু আর শো হবে না। এখন সেটা রিলস এর মতো করে আপনার সামনে শো হবে। অর্থাৎ একটা রিলস বা শর্ট ভিডিও ফেসবুক আমরা আপলোড করলে যেভাবে আমাদের সামনে সেই রিলস ভিডিও বা শর্ট ভিডিওটা শো হতো, লং ভিডিওটাও কিন্তু সেই একইভাবে একই ফরম্যাটে আমাদের সামনে শো হবে, যার কারণে রিলসের মতো করে লং ভিডিও থেকে এখন আমরা ইনকাম করতে পারবো, ইনস্ট্রিম অ্যাডের মতো করে আর লং ভিডিও থেকে ইনকাম করতে পারবো না। এই বিষয়টাকেই আসলে মেটা বোঝাতে চেয়েছে এবং অনেকেই সেটাকে অন্যভাবে প্রচার করছে, যার কারণে আমরা অনেকে হয়তো ঘাবড়ে যাচ্ছি যে লং ভিডিও নিয়ে যারা আমরা কাজ করছি তারা হয়তো আর ফেসবুক থেকে ইনকাম করতে পারবো না, আমাদের ইনকামের দিন শেষ।
আসলে আপনি ইনকাম একশো পার্সেন্ট করতে পারবেন। সেটা হচ্ছে আপনি আর ইনস্ট্রিম অ্যাডের মতো করে ইনকামটা করতে পারবেন না, বাট লং ভিডিওটা আপলোড করলে সেটা অটোমেটিক মেটা বা ফেসবুক আপনার সেই লং ভিডিওটাকে রিলসের মতো করেই অন্যান্য যারা অডিয়েন্স বা দর্শক রয়েছে আপনার তাদের সামনে শো করবে এবং তারা যখন সেই ভিডিওটি ওয়াচ করবে সেইখান থেকে আপনি আগের মতোই করে ইনকাম করতে পারবেন। সো আশা করি যারা এই বিষয়টা নিয়ে দ্বিধাদ্বন্দ্ব রয়েছিলেন ক্লিয়ার করে বুঝতে পেরেছেন যে আসলে ফেসবুকের ইনকাম বন্ধ হতে যাচ্ছে কিনা বা লং ভিডিও থেকে ইনকাম বন্ধ হতে যাচ্ছে কিনা বা এর মূল ঘটনাটা কি। সো যদি জানতে পারেন অবশ্যই এই ভিডিওতে একটা লাইক করে ভিডিওটি শেয়ার করবেন, আর আমার পেজটি ফলো করে না থাকলে পেজটি ফলো করে পেজের সাথেই থাকবেন।